হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু কথা বলবো আমার বিবাহিত ভাইয়াদের জন্য। তো কথাগুলো কিন্তু সবার জন্য না, কিছু কিছু মানুষ এমন কিছু কাজ করে যাতে করে তাদের ঘরের বউরা সংসার করতে ভয় করে, এই জন্যই আমার কথাগুলো বলা। তো আপনাদের সাথে কথা বলার আগে আমি বলে রাখি, আমি আজকে রান্না করছি সিম দিয়ে আলুর পুরপুরি, আমাদের ভাষায় পুরপুরি বলি আমরা, আর হচ্ছে পেঁয়াজের পাতার ভাজি। তো এবার আসি মূল কথায়। প্রতিটা সংসারেই কিন্তু ঝগড়াঝাটি এগুলো কিন্তু লেগেই থাকে, এটা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনারা ছেলে মানুষরা কি করেন, যখন প্রচণ্ড রাগ হয়ে যায় বা অনেক বেশি রাগারাগি করেন, তখন আপনারা রাগের মাথায় আপনাদের স্ত্রীদেরকে বলেই ফেলেন, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। পরে যখন আপনার স্ত্রী কষ্ট পেয়ে আপনার বাড়ি থেকে বের হয়ে চলে যায়, তখন আপনি কি করেন, আবার তাকে সরি, ক্ষমা করে দাও এগুলা বলে তার রাগটা ভাঙিয়ে তাকে কিন্তু আবার ঠিকই আপনার সংসারে ফিরিয়ে নিয়ে আসেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার এই কথাটা বলার জন্য আপনার স্ত্রী ঠিক কতটা আঘাত পেল বা কতটা কষ্ট পেল? আপনার কথায় সে হয়তোবা আপনার সংসারে আবার ফিরে আসলো, আবার এসে আপনার সংসার করছে, কিন্তু সে যে তার মনের মধ্যে যে আঘাতটা আপনি দিয়েছেন সেটা কি সে কখনো ভুলতে পারবে? এই কথাটা কি কখনো জানার চেষ্টা করেছেন? হয়তোবা অনেকেই জানার চেষ্টা করেছেন, আবার অনেকেই করেন না। আপনার স্ত্রী আপনার বাড়ি এসে আপনার পরিবারটাকে, আপনার সংসারটাকে নিজের মনে করে সে কিন্তু দিব্যি সংসার করে যায়, সে মনে করে এটাই তো তার বাড়ি। কিন্তু আপনি যখন তাকে বলেন যে আমার বাড়ি থেকে বের হয়ে যাও, তখন কিন্তু সে বুঝতে পারে তার কোনো বাড়ি হয় না। মেয়েদের কোনো বাড়ি থাকতে নেই, বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি। নিজেদের যদি বাড়ি থাকে সেটা হচ্ছে একমাত্র কবর। এটা যখন আপনি তাকে বলেন তখন কিন্তু সে এটাই ভেবে নেয়। আর আপনার সংসারটাকে সে কিন্তু অনেক ভালোবাসতো। তখন যখন আপনি এই কথা বলেন, তারপর যখন সে আবার ফিরে আসে, তখন কি সে কি ভাবে, এটা কি কখনো ভেবে দেখেছেন? তখন সে কিন্তু ভয়ে আপনার সংসার করবে, সে কিন্তু আর আগের মতো ভালোবেসে আপনার সংসার করবে না। সে মনের মধ্যে সবসময় একটা ভয় নিয়ে আপনার সংসার করবে যে কিছু ভুল করলেই আপনি তাকে বাড়ি থেকে বের করে দিবেন। এই ভয়ে সে কিন্তু সংসার করবে, ভালোবেসে সংসারটা সে আর কখনোই করতে পারবে না। আপনি হয়তোবা তাকে ভালোবেসে ফিরিয়ে আনতে পারবেন, কারণ মেয়েরা ভালোবাসার কাঙাল, কিন্তু তার মনের যে আঘাতটা দিয়েছেন সেটা কিন্তু কখনো মুছে ফেলতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যা কিছু হয়ে যাক আপনাদের স্ত্রীদেরকে কখনোই বলবেন না বাড়ি থেকে বের হয়ে যাও। যদি খারাপ লেগে থাকে তাহলে স্কিপ করবেন। মনে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমার চোখে দেখবেন।